আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ের যে যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালে এই ওয়েব পেজ ডিজাইন সম্পর্কিত HTML সম্পর্কিত দুইটা প্রশ্ন ছিল, এই একটা আর আরেকটা এই ঘ নাম্বারে ছিল। তো যাই হোক, এই তথ্যের আলোকে গ নাম্বারে বলেছিল যে এইরকম ওয়েব পেজ উপস্থাপনের জন্য HTML code লিখো, এটা বলেছিল। তো আমরা ওয়েব পেজটা লক্ষ্য করলে দেখতে পাই এইখানে লিস্ট ট্যাগ ব্যবহার করে তথ্য দেওয়া আছে, সবগুলো আনঅর্ডার লিস্ট। এইখানে মূলত এখান থেকে শুরু করে এই পর্যন্ত টোটালটা একটা আনঅর্ডার লিস্ট হবে, যার টাইপ হবে ডিস্ক। আবার এই রিভারের অধীনে আর একটা আনঅর্ডার লিস্ট হবে, যার টাইপ হবে সার্কেল। এবার ফ্লাওয়ারের অধীনে আর একটা আনঅর্ডার লিস্ট হবে, যার টাইপ হবে স্কোয়ার। তিনটা লিস্ট, এখান থেকে শুরু করে এই পর্যন্ত টোটাল লিস্ট, এটার অধীনে আবার আর একটা লিস্ট, এটার অধীনে আবার আর একটা লিস্ট, যা আমি বাম দিকে সমাধান করে দেখাচ্ছি। শুরুতেই ডক টাইপ HTML লিখবো। ডক টাইপ HTML দ্বারা ডকুমেন্ট টাইপ HTML বোঝায় এবং এটি দ্বারা HTML five version নির্দেশ করে। এরপরে HTML এর ওপেনিং ট্যাগ, বডির ওপেনিং ট্যাগ, তারপরে তথ্য লিখব। এখানে ভালো করে লক্ষ্য করি, এই রিভার এবং ফ্লাওয়ার এই দুইটা কিন্তু প্রথম লিস্টের দুইটা আইটেম। যেমন এই দুইটা ইউএল ট্যাগ ব্যবহার করে লিখতে হবে, কারণ এটা আনঅর্ডার লিস্ট, বিভিন্ন প্রতীক ব্যবহার করলে আনঅর্ডার লিস্ট হয়। আর যদি ওয়ান টু বা এবিসি এরকম অর্ডার লিস্ট সিরিয়াল হয়, তাহলে সেখানে অর্ডার লিস্ট ওএল ট্যাগ ব্যবহার করতে হয়। এখানে আমরা ইউএল ট্যাগ ব্যবহার করব। ইউএল টাইপ সমান ডিস্ক হবে, কারণ এটা ডিস্ক প্রতীক। এবং এই ইউএল এর অধীনে দুইটা আইটেম, একটা হচ্ছে রিভার, তো রিভার লিখলাম, এলআই ওপেন এলআই ক্লোজ, মাঝখানে রিভার লিখবো, এটাই তো। কিন্তু এলআইটা ক্লোজ করব এইটুকু লেখার পরে, কারণ রিভারের অধীনে এগুলি আছে, তাই এই রিভারের অধীনে আরেকটা লিস্ট, সেজন্য এখানে আবার ইউএল টাইপ সমান সার্কেল দিয়ে, এই যেহেতু গুল গুল সার্কেল আছে, টাইপ সমান সার্কেল দিয়ে এই চার তিনটা আইটেম হবে। পদ্মার দুই পাশে লিখবো L I, L I open L I close, মাঝখানে পদ্মা। যমুনার দুই পাশে লিখবো L I, L I open L I close, মাঝখানে যমুনা। মেঘনার দুই পাশে লিখবো L I, L I open L I close, মাঝখানে মেঘনা, তারপর ইউএল ক্লোজ, এবার এ এলআই ক্লোজ। ভালো করে লক্ষ্য করি, আমরা কি করতাম, রিভারের দুই পাশে এলআই লিখতাম এটার জন্য, কিন্তু রিভারের মধ্যে যেহেতু এগুলি আছে সেজন্য আমরা এলআই ওপেন করব, রিভার লিখে এইটুকু আবার আলাদা লিস্ট তৈরি করে শেষে এই এলআই ক্লোজ করব। বিষয়টি খেয়াল রাখবো।
এবং আমরা জানি ইউএল দ্বারা আনঅর্ডার লিস্ট বোঝায়, এল আই দ্বারা লিস্ট আইটেম বোঝায়। এখানে যেহেতু তিনটা আইটেম ছিল, তিনবার আমরা এল আই ব্যবহার করেছি এই লিস্টের অধীনে। আচ্ছা, এক সেট হলো। এবার অনুরূপ একটা সেটে রিভার থেকে শুরু এই পর্যন্ত অনুরূপ এক আর একটা সেট নিচে হবে। যেমন এখানে আবার ফ্লাওয়ার লিখবো, এই ফ্লাওয়ারটা কিন্তু এই যে প্রথমে ইউএল লিখেছি এইটা আইটেম, সেজন্য আবার আমরা এরকম এল আই লিখে এল আই লিখে ফ্লাওয়ার লিখবো। ফ্লাওয়ার এখানেও কিন্তু এই L I open L I close করি না, ক্লোজ করব না, না করে কি করব, এইটার অধীনে এইগুলোকে লিখবো, লিখে শেষে ক্লোজ করব। যেমন এটাও কিন্তু আনঅর্ডার লিস্ট, টাইপ সমান স্কোয়ার হবে, ইউএল টাইপ সমান স্কোয়ার ফ্লাওয়ারের অধীনে হচ্ছে, এবং এখানে আইটেম আছে এক দুই তিনটা, এটা দুই পাশে লিখবো L I open L I close, মাঝখানে রোজ লিখবো, মাঝখানে L I open L I close দুই পাশে লিখবো, লিলি এইচ। লক্ষ্য করি ইউএল ওপেন ইউএল ক্লোজ, এবং এই ইউএল এর মাঝখানে তিনটা আইটেম ছিল, তিনবার এলআই লিখে লিখেছি। এবার এই যে ফ্লাওয়ার লিখেছিলাম তার আগে এলআই ওপেন করেছিলাম, এখান থেকে এলআই ক্লোজ করি নাই, ওটা এইখানে ক্লোজ করব। কারণ কি? কারণ এই ফ্লাওয়ারের মধ্যে এগুলি আছে, তাই ফ্লাওয়ার লেখা শেষ, ফ্লাওয়ারের অধীনে আরেকটা লিস্ট তৈরি করে তারপরে আমরা এলআই ক্লোজ করব। এইবার আমরা কি করবো, এই ইউএলটা এখানে ক্লোজ করব, এই ইউএল ওপেন, এই ইউএল ক্লোজ। এই ইউএল এর দুইটা আইটেম ছিল, রিভার আর ফ্লাওয়ার, আর এই ইউএল এর তিনটা আইটেম, এই তিনটা, এই ইউএল এর তিনটা আইটেম, এই তিনটা। তার মানে কি, এই ইউএল থেকে ইউএল পর্যন্ত টোটাল একটা লিস্ট, তার মধ্যে দুইটা লিস্ট, এটা একটা, এটা একটা। This is nested list. Nested list কাকে বলে? একটা লিস্টের মধ্যে আর একটা লিস্ট থাকলে, তাই না? এখন অন্যান্য ট্যাগ ক্লোজ করব, বডি ওপেন ছিল বডি ট্যাগ ক্লোজ করব, এইচটিএমএল ওপেন ছিল এইচটিএমএল ট্যাগ ক্লোজ করব। এইভাবে আমরা এই এই ধরনের এইচটিএমএল ট্যাগ এই এইচটিএমএল ট্যাগ প্রদর্শন করে বা লিখে যদি আমরা এখন সেভ করে রান করি ওয়েব ব্রাউজারের মাধ্যমে, এই ধরনের ওয়েব পেজ পাওয়া যাবে। আবার আমরা ঘ নাম্বার করব। ঘ নাম্বারে বলেছিল এই ওই তথ্যই ছিল কিন্তু টেবিল আকারে, যেমন রিভার এর পাশে তিনটা নদীর নাম, ফ্লাওয়ারের পাশে তিনটা ফুলের নাম। এটা ছিল চিত্র দুইয়ে টেবিল তৈরি করতে বলেছিল। টেবিল তৈরি করি, বাম দিকে আবার আমি উপস্থাপন করব। তো শুরুর জন্য আমরা সেই তিনটা ট্যাগ তো আগেই লিখবো, তাই না? Doc type H T M L, H T M L, body, এগুলোতে আমরা শুনতে শুনতে আমাদের মানে কি বলবো, শুনতে শুনতে আমাদের মুখস্থ হয়ে গেছে, তাই না? এখন ডক টাইপ এইচটিএমএল লিখি আমরা ডকুমেন্ট টাইপ এইচটিএমএল এর জন্য, আর এইচটিএমএল দিয়ে তো শুরু হয় এইচটিএমএল ডকুমেন্ট, এবং বডি ট্যাগের মধ্যে যেহেতু টেবিল লিখবো তাই বডি ট্যাগ দিয়ে ওপেন করব।
টেবিল তৈরি করার জন্য টেবিল ট্যাগ লিখবো প্রথমে, এবং টেবিল ট্যাগের মধ্যে আমরা কয়েকটা অ্যাট্রিবিউট ব্যবহার করব। আমি টেবিল ট্যাগের সাথে তিনটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি। টেবিল অ্যাট্রিবিউট ব্যবহার করেছি যার ভ্যালু দিয়েছি ওয়ান, সেল স্পেসিং অ্যাট্রিবিউট ব্যবহার করেছি যার ভ্যালু দিয়েছি জিরো, এবং উইডথ অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, এটা বাধ্যতামূলক না, কিন্তু আমরা ব্যবহার করেছি টেবিলের সৌন্দর্য বৃদ্ধির জন্য। কি সৌন্দর্য বৃদ্ধি পাবে? আমরা যদি উইডথ সমান ফিফটিন পার্সেন্ট লিখি তাহলে টেবিলটা একটু একটু সাইজে বাড়বে, ফলে দেখতে ভালো লাগবে। আমি যদি এটা না লিখি তাহলে টেবিলটা একটু চিপা হবে, চিকন হবে, দেখতে খারাপ লাগবে। এখন টেবিলের এখানে উইডথ যদি আমি টোয়েন্টি পার্সেন্ট দিতাম, একটু বাড়াই দিতাম, তাহলে আরো প্রস্থ বাড়তো। আমি যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিতাম আরো প্রস্থ বাড়তো। আর সেল স্পেসিং জিরো দিয়েছি এরকম দাগ পাওয়ার জন্য। আমি যদি সেল স্পেসিং জিরো না করি তাহলে দাগগুলি ডাবল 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 মনে হবে। এই এই একটা সেল, এই একটা সেল, এই একটা সেল, এই একটা সেল, এর মাঝখানে স্পেস থেকে যাবে, ফলে কি হবে, ডাবল ডাবল দাগ মনে হবে। সেই জন্য আমরা এই সেল স্পেসিং জিরো করে দিয়েছি, এখন এরকম সলিড দাগ পাবো। আচ্ছা, এবার আমরা কি করব, বাকিগুলি করব। রো তৈরি করব। রো তৈরি করার জন্য টিআর ট্যাগ ব্যবহার করব, এবং এই যে রিভার লেখাটা আছে এইখানে কিন্তু একটা, দুইটা, তিনটা রো মিলে একটা হয়েছে। উপর নিচের সারি বা রো একত্র করার জন্য রো স্প্যান নামে একটা অ্যাট্রিবিউট আছে, ওইটা ব্যবহার করব। তাই আমরা লিখব টিডি, এই যে টিডি রো স্প্যান সমান থ্রি লিখব, তিনটা রো মিলে একটা করার জন্য। আর অ্যালাইন সমান সেন্টার লিখেছি লেখাটা মাঝখানে নেওয়ার জন্য। ভালো করে লক্ষ্য করি, টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে রিভার লিখবো, এটাই তো। কিন্তু ওপেনিং টিডির সাথে দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করব, একটি হচ্ছে রো স্প্যান অ্যাট্রিবিউট, তিনটা রো এক করার জন্য, এবং অ্যালাইন সমান সেন্টার লিখবো লেখাটা মাঝখানে নেওয়ার জন্য। রিভারের সাথে পদ্মা এই সেলটা হবে, তো পদ্মার কোনো ঝামেলা নেই, পদ্মার দুই পাশে জাস্ট টিডি লিখলেই হবে, টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে পদ্মা লিখবো, অ্যালাইন সমান সেন্টার দিয়ে দিব মাঝখানে রাখার জন্য। আবার বলছি লক্ষ্য করি, টিআর ওপেন টিআর ক্লোজ, একটা রো তৈরি হবে, এই রো এর মধ্যে দুইটা সেল, এইটা আর এইটা, তাই দুইবার টিডি ব্যবহার করেছি, কিন্তু এখানে তিনটা রো এক করার জন্য অতিরিক্ত অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, আর দুইটার ক্ষেত্রে অ্যালাইন সমান সেন্টার লিখেছি লেখাগুলি মাঝখানে নেওয়ার জন্য। এবার যমুনা লিখবো, যমুনার সাথে কিন্তু আর এইটা হবে না, এটা হয়ে গেছে। যমুনার দুই পাশে টিডি লিখবো, তাই না? কিন্তু টিআর লিখতে হবে, টিআর না লিখলে হবে না। টিআর ওপেন করব আর যমুনার দুই পাশে টিডি লিখবো, টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে এই রোটা তৈরি হবে। রো এর মধ্যে একটি মাত্র সেল যদি হয় একবার টিডি ব্যবহার করব, যেহেতু একটি মাত্র সেল সেজন্য একবার টিডি ব্যবহার করেছি, মাঝখানে যমুনা লিখেছি এবং অ্যালাইন সমান সেন্টার লিখেছি মাঝখানে নেওয়ার জন্য।
ওকে, আবার মেঘনা অনুরূপভাবে লিখবো, এই যে টিআর ওপেন মেঘনা, মেঘনা দুই পাশে টিডি লিখবো, মেঘনা লিখবো দুই পাশে টিডি লিখবো, কিন্তু অ্যালাইন সমান সেন্টার দিব। একটা সেলের জন্য আমাদের টিআর ব্যবহার করতে হবে, টিআর এর মধ্যে একবার টিডি হবে। দুইটা সেলের জন্য টিআর ওপেন টিআর ক্লোজ করে মাঝখানে দুইবার টিডি হবে। যেমন এই যে এখানে দুইটা সেল ছিল, দুইবার টিডি ব্যবহার করেছি। আমাদের আরো বাকি আছে নিচের অংশটুকু। নিচের অংশটুকুর জন্য এই টিআর থেকে শুরু করে এই পর্যন্ত উভয় এরকম একটা সেট হবে। তখন কি করব, এটা সেম থাকবে কারণ এটার এটা বৈশিষ্ট্য এক। এই রিভারের জায়গায় লিখবো ফ্লাওয়ার, পদ্মার জায়গায় লিখবো এই যে অ্যাডেনিয়াম, তারপরে যমুনার জায়গায় লিখবো রোজ, মেঘনার জায়গায় লিখবো লিলি, কিন্তু কোড সব ঠিক থাকবে। কেন ঠিক থাকবে আমি আরেকবার ব্যাখ্যা দিচ্ছি, এখানে জায়গা নাই, পরের পেজে যাচ্ছি। তো তাহলে আমরা এই অংশটা লেখার জন্য এখানে আমরা লিখতে পারি টিআর ওপেন, ফ্লাওয়ারের দুই পাশে টিডি লিখবো, কিন্তু এখানেও কিন্তু একটা দুইটা তিনটা তিনটা রো আপ করার জন্য টিডির সাথে লিখবো রো স্প্যান সমান থ্রি, ফলে কি হবে তিনটা রো মিলে এরকম একটা হবে। এই যে টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে ফ্লাওয়ার লিখেছি, কিন্তু রো স্প্যান সমান থ্রি লিখেছি তিনটা মিলে একটা করার জন্য। এরপরে এই অ্যাডেনিয়ামের দুই পাশে লিখবো টিডি ওপেন টিডি ক্লোজ, কিন্তু অ্যালাইন সমান সেন্টার লিখবো মাঝখানে নেওয়ার জন্য। আবারও বলছি T R open T R close, T R এর মধ্যে দুইটা সেল হবে, এটা আর এটা। এবার এই পরে রোজের জন্য উপরে টিআর নিচে টিআর, টিডির মধ্যে এটা, আবার উপরে টিআর নিচে টিআর, টিডির মধ্যে লিলি, তবে অ্যালাইন সমান সেন্টার হবে, মাঝে আছে সেজন্য। এই যে T R open T D open T D close, মাঝখানে রোজ লিখেছি, অ্যালাইন সমান সেন্টার দিয়েছি মাঝখানে নেওয়ার জন্য। এখানে একটি মাত্র রোতে একটি মাত্র সেল, তাই টিআর ক্লোজ হয়ে যাবে। একবার টিআর ব্যবহার করেছি, একবার টিডি ব্যবহার করেছি। আবার এটার জন্য সেম এরকম আরেকটা সেট হবে, টিআর ওপেন, লিলির দুই পাশে টিডি লিখবো, টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে লিলি, অ্যালাইন সমান সেন্টার লিখবো মাঝে নেওয়ার জন্য। এই আমাদের ট্যাগ লেখা শেষ। এখন কি করব, ক্লোজ করব। এখানে প্রথমে টেবিল ক্লোজ করব। টেবিল তৈরি করার সময় আমাদের সেলের কাজ সম্পূর্ণ হলে টেবিল ক্লোজ করব, তারপরে বডি ক্লোজ করব, তারপরে এইচটিএমএল ক্লোজ করব। আমরা জানি ক্লোজ করার জন্য অতিরিক্ত ফরওয়ার্ড স্ল্যাশ ব্যবহার করা হয়। এইভাবে আমরা টেবিল তৈরি করার জন্য এই ধরনের টেবিলের জন্য এইচটিএমএল কোড লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি পরের ক্লাসে বরিশাল বোর্ড দুই হাজার এই পঁচিশ সালে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।